নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আছি মোটামুটি। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, প্রতিদিনের মতো যা যা কাজ সেই সব কাজই নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করেছি। রান্নাবান্না করলাম, এখন গ্যাস ট্যাস সমস্ত মুছে পরিষ্কার করে নিয়েছি নিচ্ছি। আর কি কি রান্না করলাম সেটা তো তোমাদের দেখিয়েছি। মাছ ভাজা করলাম, চাল কুমড়ো চাল কুমড়ো রান্না করলাম, আর ফলি মাছের ঝাল করলাম, আর ওই মৃগেল মাছ আর কয়েকটা তেলাপিয়া মিশিয়ে একটা ঝাল করলাম। ব্যাস, আজকের রান্না এই। আর তারপরে বাসন ছিল একটা কড়াই, আর খুন্তিটা ধুয়ে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে স্নানে যাব, ঠাকুর পুজো দেব। তো এই দেখো এই রান্না বললাম তোমাদেরকে, আর একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, রান্নাটা শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, স্নান টান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে দেখো পুজো দিয়েছি ফুল ছাড়াই, কারণ গাছে একটাও ফুল ফোটেনি, আর সেই জন্য ফুল ছাড়াই এই যে দেখো বাতাসা দিয়ে পুজো দিয়েছি। তো ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেছে। এখন মাম্মাকে ভাত খাইয়ে আমি স্নানে গেছিলাম, তো ওকে এখন একটু জুস খাইয়ে দেব, তারপর আমরা সবাই মিলে ভাত খেয়ে নেব। ছেলেকে খেতে দেব, তারপর খাবো। তো এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, আর মামার জন্য আর এখন জুসটা বের করে নিচ্ছি, ওকে দিয়ে দেব, আর তারপরে ছেলেকে খাওয়াতে যাব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, একটা লাইক করে ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আর লাস্টে একটা মিষ্টি কমেন্ট করে জানাবে তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো। তো চলো তোমরা দেখতে থাকো।
তারপর বন্ধুরা বিকেলবেলায় একটু এই যে রেডি টেডি হয়ে নিচ্ছি। বিকেলবেলায় না, সন্ধ্যাবেলায় একটু বাজারের দিকে যাব, বাড়িতে কিছু বাজার করার আছে, সবজি টবজি নেওয়ার আছে, আর ঘুরেও আসবো যেহেতু রবিবার, তো সেজন্য একদম চলে এসেছি মাছের বাজারে। দেখো মাছ নিচ্ছি, আর তারপরে কিছু সবজি নেব, আর তারপর বাড়িতে যাব। তো মাম্মাও ছিল আমার সাথে, ও তারপর ওর দাদু ওকে বাড়িতে নিয়ে চলে গেছে। আর আমরা এই যে এখানে দাঁড়িয়ে আছি, মাছটা কাটা হলেই মাছটা নিয়ে তারপর আমরা সবজি নিতে যাব। রবিবার তো সকালবেলা করে বাজার করা হয়, কিন্তু আজকে বাজার করতে পারিনি, সেজন্য বিকেলবেলায় বেরালাম। ও বললো যে আমিও বাজার করব, তোমরা একটু ঘুরবে চলো, তোমরা একটু বাজারটা দেখবে, সেই জন্য আমরাও বেরিয়ে পড়লাম। আর তারপরে মাছটা কাটা হয়ে গেছে, ছেলে বলল আইসক্রিম খাবে, তার জন্য চলে আসলাম এখানে আইসক্রিম নেওয়ার জন্য। আর চকলেট আইসক্রিম ও খায়, কিন্তু চকলেট আইসক্রিমটা শেষ হয়ে গেছিলো, এবার যেটা নিয়েছি সেটা ও খাবে না, তো দুটো নিলাম, ওর বাবার জন্য একটা আর আমার আমার জন্য একটা। ও ওটা খাবে না, চকলেটটা শেষ হয়ে গেছে, ওকে চিপস কিনে দিতে হবে। আইসক্রিম খেতে খেতে তো সবজির দোকানে চলে এসেছি বন্ধুরা, আর এখান থেকে কিছু সবজি নিয়ে নেবো, নিয়ে নিচ্ছি, আর তারপরে বাড়ি চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, মাছগুলো বাজার থেকে এসে মাছগুলো ধুয়ে নিলাম পরিষ্কার করে। আর এটা অনেকটা বড় মাছ ছিল। আর এই বাটা মাছগুলো নিলাম। আর মাছটার ভেতরে কতটা ডিম তেল ছিল দেখো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বাটা মাছগুলো রান্না করে খাওয়া যাবে না, এগুলোকে ভাজা করে খেতে হবে, কারণ প্রচুর কাঁটা থাকে এই মাছে। আর কাটা মাছ আমরা কেউই খেতে পারি না, বাচ্চারা তো পারেই না। তো ভাজা খাওয়ার জন্য নিয়ে এসছে, সেই জন্য বললো কয়েকটা ভাজা করে দাও, এখন খাবো। তো রাতের জন্য চার পিস মাছ নিয়েছি ভাজা করার জন্য। আর বাচ্চারা কেউ খাবে না এই মাছ, ওরা খেতে পারবে না, কাঁটা ভর্তি। আর দুপুরের রান্না কিছু কিছু ছিল, আর সেই জন্য চার পিস মাছ নিয়েছি। এইতেই আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। দুপুরের তরকারি এই যে চাল কুমড়োর তরকারি অল্প একটু আছে, আর ওদিকে মাছের ঝোল আছে। আর মা ভাত করে নিয়েছে, আমি বাজার থেকে এসে দেখি মা ভাত করে নিয়েছে। তো সেই জন্য আমি মাছগুলো ধুয়ে নিয়ে তাড়াতাড়ি আর চারটি মাছ আমি ভাজা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তাহলে রাতের খাওয়া দাওয়াটা সেরে নেই। আর তারপরে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন একটা ভালো ভিডিওতে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। আর যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। সবাই ভালো থেকো।